ভাবুন তো, সারা দিন কাজের শেষে শরীরটা যেন আর শরীর নেই। হাত পা ব্যথা, ক্লান্তি, মনোযোগ কমে যাওয়া। মাঝে মাঝে মনে হয়, আগের শক্তিটা আর নেই কেন? এই প্রশ্নটা কি শুধু আপনার? না, আজকাল প্রায় প্রতিটা কর্মজীবী মানুষই এই প্রশ্নটা নিজেকে করে। তখনই প্রশ্ন আসে, শরীরের ভেতরে কি ভিটামিন, মিনারেল বা শক্তির ঘাটতি হচ্ছে? এমন কোনো ওষুধ আছে কি যেটা শরীর আর মনের দুটো দিকই সাপোর্ট করবে? আজ মেডিসিন টোয়েন্টি ফোরের এই ভিডিওতে আমরা কথা বলবো এমনই এক নিউট্রাসিউটিক্যাল ক্যাপসুল নিয়ে, Mactotal Soft Veg Capsules. Mactotal কি? Mactotal হল একটি নিউট্রাসিউটিক্যাল সাপ্লিমেন্ট, যার মধ্যে আছে flaxseed oil, green tea extract, ginkgo biloba, ginseng, grapeseed extract, প্রয়োজনীয় ভিটামিনস, মিনারেলস ও ট্রেস এলিমেন্টস। অর্থাৎ শরীর প্লাস মস্তিষ্ক প্লাস এনার্জি, তিনটার একসাথে যত্ন। কোন কোম্পানি তৈরি করে? Mactotal তৈরি করে ম্যাকলোডস ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এই কোম্পানি ভারতের অন্যতম বিশ্বস্ত ফার্মাসিউটিক্যাল কোম্পানি, WHO ও এফএসএসএআই অনুমোদিত। বহু বছর ধরে ডাক্তারদের আস্থার নাম। তাই গুণমান নিয়ে আলাদা করে সন্দেহের জায়গা থাকে না। ম্যাকটোটালের প্রতিটি উপাদানের কাজ। Flaxseed oil omega three fatty অ্যাসিডে ভরপুর, হৃদযন্ত্র ভালো রাখে, জয়েন্ট পেন ও প্রদাহ কমাতে সাহায্য করে। গ্রিন টি এক্সট্র্যাক্ট শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট, শরীরের টক্সিন বের করে, ওজন ও ক্লান্তি কমাতে সহায়ক। গিঙ্কো বিলোবা ব্রেনের রক্ত সঞ্চালন বাড়ায়, মনোযোগ ও স্মৃতিশক্তি উন্নত করে, মাথা ঝিমুনি, ব্রেন ফগ কমায়। জিনসেং প্রাকৃতিক এনার্জি বুস্টার, শারীরিক দুর্বলতা ও মানসিক ক্লান্তি কমায়, কাজের স্ট্যামিনা বাড়াতে সাহায্য করে। Grapeseed extract anti ageing উপাদান, ত্বক ও রক্তনালী ভালো রাখে, শরীরের কোষকে ক্ষতির হাত থেকে বাঁচায়। ভিটামিনস ও মিনারেলস দৈনিক ভিটামিনের ঘাটতি পূরণ, ইমিউনিটি শক্তিশালী করে, অসুস্থতার পর দ্রুত রিকাভারি। কারা খেতে পারেন? পুরুষ, মডারেট ওয়ার্ক। মহিলা, হেভি ওয়ার্ক। দীর্ঘদিনের ক্লান্তি, দুর্বলতা, এনার্জি কম, মনোযোগে সমস্যা, অসুস্থতার পর শরীর দুর্বল হলে, ডায়াবেটিস, প্রেশার বা অন্য রোগ থাকলে ডাক্তারের পরামর্শ নেবেন। ডোজ সাধারণভাবে দিনে একটি ক্যাপসুল খাবারের পরে, ডাক্তারের পরামর্শ অনুযায়ী পরিবর্তন হতে পারে। একই কম্পোজিশনের অন্য brand India: Revital Age, Zincovit Gold, A to Z Gold, Maxirich.
Bangladesh. Multivet Gold, Vitacap Plus, Renovate Plus. একজন মানুষ প্রতিদিন নিজের শরীরের যত্ন নিতে ভুলে যায়, কিন্তু শরীর কখনো ভুলে না। Medicine twenty four চ্যানেলটা সাবস্ক্রাইব করা মানে নিজের শরীরকে একটু সময় দেওয়া, সঠিক ওষুধ সম্পর্কে সঠিক তথ্য জানা। আপনি যদি আজ সাবস্ক্রাইব করেন, আগামী দিনে আপনার শরীর আপনাকে ধন্যবাদ দেবে। ভিডিওটা হয়তো একটু বড় হয়েছে, কিন্তু সম্পূর্ণ তথ্যটাই এখানে দেওয়া হয়েছে, যাতে আপনার কোনো প্রশ্ন অপূর্ণ না থাকে। তবুও যদি মনে হয় এই ওষুধ নিয়ে বা অন্য কোনো ওষুধ নিয়ে বা পরের ভিডিওতে কোন মেডিসিন জানতে চান, কমেন্টে লিখে জানান। আপনার প্রশ্ন থেকেই আসবে আমাদের পরের ভিডিও। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। Medicine twenty four পরিবারের পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকুন, সচেতন থাকুন।